Guardian Research Foundation, knowledge, innovation, reformation. আধুনিক চিন্তা ও বিজ্ঞান মনস্কতার নিরিখে কোরআন সুন্নাহ চেতনায় মানব সম্পদ উন্নয়নে একটি অলাভজনক প্রতিষ্ঠান। শুরু ছ বছর আগে, চারটি লক্ষ্য নিয়ে। ইসলামের বিশ্বায়নে পরবর্তী প্রজন্ম তৈরি, আলেমে দ্বীনদের চিন্তার সংস্কার, কর্মমুখী শিক্ষা ও শিক্ষার আলোকে কর্মসংস্থান, উম্মাহ কনসেপ্টের বাস্তবায়ন, যা বাস্তবায়নের প্রয়াসে প্রকল্প সাতটি। The hundred speech, Guardian T V, Ambassador of Islam, Islamic International Virtual School, Ummah Skill Development, World Quran Understanding Day, Sustainable Zakat. প্রকল্প এক, the hundred speech. এটি বিশ্বের চল্লিশটি রাষ্ট্রের শ্রেষ্ঠ একশো জন ইসলামিক স্কলারের একশোটি বিষয় নিয়ে যুগশ্রেষ্ঠ একশোটি খুতবা বা বক্তৃতা। গার্ডিয়ান বিশ্বাস করে দেশের আড়াই লক্ষ মসজিদ আদর্শ মানুষ তৈরির শ্রেষ্ঠ প্রশিক্ষণ ক্যাম্প হতে পারে। খুতবা যদি হয় প্রশিক্ষণ, তাহলে বান্ন সপ্তাহে বান্নটি প্রশিক্ষণ দিয়ে কোটি মানুষের হৃদয়ে কোরআনের চেতনায় রাঙিয়ে তোলা সম্ভব। আমরা আধুনিক পৃথিবীর বাস্তবতায় কোরআন সুন্নাহ চেতনায় প্রকাশ করতে যাচ্ছি the hundred speech খুতবা সংকলন। আমাদের প্রয়াস এটি হবে বিশ্বের সকল খতিবদের গাইডলাইন। পৃথিবীর সকল মসজিদের সব মুসল্লিদের মস্তিষ্কে প্রথিত হোক জীবন বদলানো বাহান্নটি বিষয়। The hundred speech শুধু পুস্তকেই শেষ নয়, হবে অডিও, ভিডিও এবং app version. The hundred speech প্রকল্পের আওতায় গ্রন্থটির উপর প্যাকেজ ট্রেনিং ও বিশ্ববিদ্যালয়ের খুতবা শিল্পের উপর ডিপ্লোমা ডিগ্রির ব্যবস্থা করতে সিলেবাস, কারিকুলাম ও পুস্তক নির্মিত হবে। প্রকল্প দুই, guardian tv. রুখতে হলে ইসলামোফোবিয়া, গড়তে হবে মিডিয়া।
সবার ধারণা যে আগে আইনে মাইরে ফেলাইছে, পরে এটা তারা গোলাগুলি করছে।
যতগুলো পরিস্থিতি সিমটম দেখলাম, এতে তো সাজানোই মনে হচ্ছে।
একটি আল জাজিরা টিভি আছে বলেই পুরো মুসলিম বিশ্ব দুর্দান্ত সব ফুটেজ পায়, সংবাদ পায়, সংবাদ দেয়। আমরা গার্ডিয়ান পরিবার শুধু স্বপ্ন দেখছি না, স্বপ্ন বাস্তবায়নে পরিকল্পনা ও প্রকল্প হাতে নিয়েছি। প্রকল্প তিন, অ্যাম্বাসেডর অব ইসলাম। আমরা আগামী দশ বছরে দশ কোটি মুসলিমদের অর্থ বুঝে কোরআন ও ইসলামের মৌলিক শিক্ষা দিতে চাই। আগামী মাস থেকেই এই প্রকল্প শুরু করতে যাচ্ছি। কোরআন বোঝার এই মহামিশনে আপনিও আমাদের সাথে অংশ নিন। প্রকল্প চার, উম্মাজ স্কিল ডেভেলপমেন্ট প্রোগ্রাম। শান্তির পথ দেখাতে ছড়িয়ে পড়ি বিশ্বময়। হান্টিংয়ের মাধ্যমে ট্যালেন্ট সংগ্রহ, বাছাইকৃতদের বহুমুখী প্রশিক্ষণ প্রদান করে বিশ্বমানে উন্নীত করা। প্রকল্প পাঁচ, International virtual school. এই প্রকল্পটি স্কুলগামী ব্যস্ত ছাত্রছাত্রীদের ডিজিটাল প্রযুক্তির মাধ্যমে অনলাইনে বেসিক এডুকেশন অফ ইসলাম নিয়ে কাজ করার উদ্যোগ গ্রহণ করেছে। প্রকল্প ছয়, World Quran Understanding Day. Quran বুঝে পড়ার গুরুত্ব সবার মাঝে ছড়িয়ে দিতে বিশ্ব কোরআন বুঝে পড়া দিবস নামে একটি বিশেষ দিন উদযাপন করা হবে। রমাদানের প্রথম দিন বিভিন্ন কর্মসূচির মধ্যে দিয়ে পালিত হবে দিনটি। এরই মধ্যে এটি আন্তর্জাতিকভাবে পালন করার উদ্যোগ প্রক্রিয়াধীন। প্রকল্প সাত, সাস্টেইনেবল জাকাত। এই প্রকল্পের মূল উদ্দেশ্য জাকাত গ্রহীতাই হয়ে উঠুক জাকাত দাতা। বিষয়টি বাস্তবমুখী পরিকল্পনা ও তদারকির মাধ্যমে সম্ভব। আমরা জাকাত গ্রহীতাকে কর্মমুখী শিক্ষা বা প্রশিক্ষণ দিয়ে স্বাবলম্বী করতে জাকাত ব্যবস্থায় প্রয়াসী। মহাগ্রন্থ আল কোরআনে আল্লাহ বলেছেন, যারা নিজেদের ধন সম্পদ আল্লাহর পথে খরচ করে তাদের উপমা একটি শস্য বীজ যা সাতটি শীষ উৎপাদন করে, প্রত্যেক শীষে একশত শস্যকলা। আল্লাহ যাকে ইচ্ছা বহুগুণে বর্ধিত করে দেন। আল্লাহ প্রাচুর্যময় সর্বজ্ঞ। সূরা বাকারা আয়াত দুশো একষট্টি। তাই আসুন ইসলামের প্রচার ও প্রসারে গার্ডিয়ান রিসার্চ ফাউন্ডেশনের এই অনন্য উদ্যোগের সাথী হই।